তো বন্ধুরা শুভ সকাল। এখন বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের যে পরিবেশটা সকালবেলা কেমন লাগে মাঠের দিকে, সেটাই আপনার সঙ্গে শেয়ার করবো। তা চলুন ভিডিওটা বড় না করে এখানে না বেশি কথা বলে চলুন মাঠের দিকে আপনাদের সামনে পরিবেশটা তুলে ধরি। চলুন, আমাদের দিকে মাঠ আছে, এই রাস্তা চলে গেছে, এই যে লোক আসছে এদিক থেকে টোটাল মানে মাঠ কি সুন্দর। চলুন ধান ফান চাষিরা কেটেছে সেগুলোই আপনাকে দেখাবো। তো সকালবেলায় বাড়ির পাশে একটা সুন্দর দেখলাম যে একটা জিনিস, যেটা হচ্ছে ছাগলের বাচ্চা কেমন দেখুন ঠান্ডায় ছোট্ট হয়ে আছে, আর ওর মা এই টঙে, হ্যাঁ আমাদের বাড়ির পাশেই এই দুটি ছাগল আছে, দেখুন কি সুন্দর এর বাচ্চা এটা। তো চলুন এবারে সামন দিকে এগিয়ে যাওয়া যাক। তা চলে এসেছি পুরো মাঠে, আর দেখুন কেমন ধান মারা হচ্ছে সকালবেলা, আর শিশির পুরো।
সূর্যটা এবার দেখ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব চাষ হয়েছিল, আপনাকে দেখিয়েছিলাম। এখন দেখুন ধান এই কাটা হয়ে গেছে আর এই মারা চলছে। আর এরপরে দেখুন কি সুন্দর সকালবেলায় কত সুন্দর দৃশ্য। আর এরপরে দেখুন কি সুন্দর গাদা, দেখুন ধানের গাদা বলে এটাকে, ঠিক আছে। দেখুন ধান পুরো ভরে আছে, হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমাদের পুরো গ্রামে বাড়ি, ঠিক আছে। এই একটা গাদা, ওখানে একটা, ঠিক আছে। আর সেইখানে তো অনেকগুলোই গাদা আছে, চলুন আরও যাবো। আর কি সুন্দর শ্যাওলা ফুল ফুটেছে দেখুন, এই পুকুরটায় ছোট্ট ছোট্ট শ্যাওলা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন। আমি আর আমার ছেলে সকালবেলা বেরিয়ে পড়েছি, আর তোমার দিদিভাই বাড়িতে কাজ করছে। তা আমি ভাবলাম আজকের আপনাদেরকে আমাদের গ্রামের যে পরিবেশটা সকালবেলা কেমন লাগে আমাদের মাঠের দিকে। আর সূর্য সবে উঠছে, আর আমরা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি। দেখুন একদম ফাঁকা মাঠ, এগুলো সব চাষ হয়েছিল, সব ধান উঠে গেছে, সব কাটা হয়ে গেছে। দেখছেন এই রাস্তায়ও অনেক ধান দেওয়া আছে শুকনো। আর দেখুন এই একটা গাদা। আর এই মাঠগুলো তখন ছোটোবেলায় আমরা যখন ছোটো ছিলাম তখন প্রচুর পায়রা আসতো, এখনও আসে, কিন্তু পায়রার পরিমাণটা কমে গেছে। আগে অনেক পায়রা আসতো, তা সেই সব গল্প আমার ছেলে করছিলাম। এখানে অনেক পায়রা আসতো, আমরা পায়রা ফাঁদ দিয়ে ধরতাম ছোট্টবেলায়। এইসব মাঠে প্রচুর পায়রা বসতো। আর এই ধান এরপরে কড়াই হবে, সব পায়রা খেতে আসতো, প্রচুর পায়রা ধরতে আসতাম তখন, তখন গোলা পায়রা পুষতাম বন্ধুরা। আর এই আমাদের পোল, এখানেই সবাই বসে সকালে বা বিকালেও এসে অনেকে বসে একটু বেলা হলে। আর এই পোলের সামন দিয়ে খাল চলে গেছে। আর এখানে একটা সিস্টেম করা আছে মাছ ধরা, দেখি মাছ পড়েছে কি না, না মাছ পড়েনি।
দেখুন, এই খালটায় পুরো পানা ভরে গেছে। তা বন্ধুরা, পলতে লেগে গেছি। এবারে এই মাটির রাস্তা আর শিশির ভেজা ঘাস, এই সকালবেলা এক অপরূপ দৃশ্য। যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই জানেন যে কত সুন্দর লাগে। আমাদের গ্রামে যেহেতু বাড়ি, আর আমার ছেলে ছুটতে শুরু করে দিয়েছে। ঋত্বিক, দাঁড়াও। আমার ছেলেটা অনেকটা দূর চলে গেছে ছুটে। দেখুন কি সুন্দর ঘাস শিশিরে ভিজে আছে। কাদের গ্রাম ভালো লাগে আর কাদের শহর ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। কি আমি গ্রামের ছেলে বলে নয়, আমার কিন্তু গ্রাম সত্যিই ভালো লাগে। কেন সকালবেলা কি সুন্দর আমাদের এখানে একদম ফাঁকা পরিবেশ, এবং বিকালবেলাও ঘুরতে আসি ফাঁকা। কলকাতায় প্রচুর বা শহরে প্রচুর হচ্ছে মানে গাড়ি ঘোড়া প্রচুর থাকে। তা আপনাদের কেমন এই গ্রামের দৃশ্যগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তাহলে কি বলুন দিনি, আমাকে আবার ভিডিও বানাতে আবার আমার মনে খুব ইচ্ছা হবে যে হ্যাঁ বন্ধুর ভালো লেগেছে। আর দেখুন কি সুন্দর, দেখুন বকটা বসে আছে, দেখুন শিশিরে ভেজা গায়ে ধানের উপরে সকালবেলা বসে আছে, দেখতে পাচ্ছেন ফিট সাদা বক। এই দেখুন ওই উড়ে গেল, আবার ওই মাঠে গিয়ে বসলো। চলুন এবার সামন দিকে যাওয়া যাক এগিয়ে। দেখুন বন্ধুরা কি সুন্দর শিশিরে ভরা ঘাস, মাঠকে মাঠ শুধু ফাঁকা আর ফাঁকা। এই মাঠগুলো পুরো চাষ হয়েছিল, সব ধান উঠে গেছে। আর আমার ছেলেই আসছে। ঋত্বিক, কেমন লাগে বলো গ্রাম?
ভালো।
ভালো লাগে বলছে, ঠিক আছে। তো চলুন সামন দিকটা, এইটা আছে পিচ রাস্তা আমাদের নতুন হয়েছে। আর দু সাইডে গাছগুলো দেখুন কি সুন্দর বড় বড় হয়ে গেল। আগে অনেক ছোটো ছিল, এখন ভালোই বড় হয়ে গেছে। আর এখানে আমরা নাচের শুটিং করতে আসি। আমাদের যে চ্যানেলটা আছে RPS dance বলে, সেই চ্যানেলটা আমরা এখানে শুটিংও করি। আমার ছেলে যে ড্যান্স করে, এখানে এসে শুটিং করা হয় রাস্তায়। দেখুন এই রাস্তাটা লম্বা পুরো চলে গেছে। আর একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে আবার যে ধান চাষ হবে কিছুদিন পরে, তার জন্য আবার তোলা ফেলে আবার দেখুন মানে ধানের ছোট গাছ আবার তৈরি হয়ে গেছে, ঠিক আছে, পুরো সবুজ হয়ে আছে।
দেখছেন পুরো সবুজ হয়ে গেছে। আবার এই তোলাগুলো, এটাকে তোলা বলে, তোলাগুলো ভেঙে আবার রোয়া হবে, আবার ধান হবে। তো চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। তা দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর পাখি একসঙ্গে সকালবেলা সব কলরব করছে। এই দেখুন উড়ে গেল, এই একটা বসে আছে, এটা ফিঙে পাখি। আর ওই দেখুন ছাদরা পাখি মাঠে ঘুরছে, সব লাফছে হু করে মাঠে। ওই দেখুন এই দৃশ্যগুলো শুধু গ্রামের দিকেই দেখা যায়, বিভিন্ন রকম পাখি একসঙ্গে ঘোরাফেরা করতে। কি সুন্দর ডাকছে দেখুন না পাখিগুলো। অনেক রকম এখানে পাখি আছে, সব মাঠে লাফছে, দেখতে পাচ্ছেন। চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। আর এখানে দেখুন না মাঠকে মাঠ পুরো ফাঁকা। তা দেখুন বন্ধুরা, কি সুন্দর সাদা সাদা বক মাঠে ঘুরছে সব। এক অপরূপ দৃশ্য সত্যি। আর একটা বক দেখুন এই উড়ে আসছে, এই যাচ্ছে উড়ে উড়ে, এই লাফছে। সত্যি এগুলো দেখলে মন ভরে যায়। দেখুন কি সুন্দর সব খাবারের আশায় খোঁজায় সব ঘুরছে, একের পর এক মাঠে লাফছে আর উঠছে। যতটা পারি ক্যামেরার মাধ্যমে তুলে ধরি, কারণ একটাই, যারা গ্রামের ছেলে অনেক বাইরে আছে, যারা গ্রামের পরিবেশ থেকে অনেকটা দূরে আছে, তারা একটু হলেও তো উপভোগ করতে পারবে এবং অনেক ছোটোবেলার স্মৃতি তাদের মনে পড়বে। যাদের যেখানে গ্রামে বাড়ি ছিল, আজকাল হয়তো কাজের তাগিদে বাইরে কাজে গিয়েছে, কিন্তু সেই জায়গাটা কী মনে হয় বলুন বন্ধুরা? দেখুন কি সুন্দর একটা জলে পাখি, এটাকে কি পাখি বলে, পানকৌটি বলে। ওই দেখুন জল থেকে উঠে গেল। এইসব দৃশ্য শুধু অনলি ফর, মানে কি বলবো, অনলি গ্রামের দিকেই দেখা যায়। হ্যাঁ দেখুন এদিকে মাঠে কত বক বসে আছে দেখুন।
এই যে।
উঠছে কি সুন্দর, সব ওড়া শুরু করে দিয়েছে। তা বন্ধুরা ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা অবশ্যই কেমন ভিডিওটা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর আমি আমার ছেলে সকালবেলায় আপনাদের জন্য মানে বেরিয়ে পড়েছিলাম আমাদের গ্রামের পরিবেশ তুলে ধরার জন্য। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে সাপোর্ট করবেন যাতে আবার একটা নতুন ভিডিও বানাতে আমার ভালো লাগে। তা বন্ধুরা টাটা, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে।